এবার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে নিজের অবসরের সিদ্ধান্তের কথা জানিয়ে দিলেন ওয়েস্ট ইন্ডিজের তারকা অলরাউন্ডার আন্দ্রে রাসেল। আগামী সপ্তাহ থেকে ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে, সেই সিরিজের প্রথম দুইটা ম্যাচ হবে জামাইকার কিংস্টনে। আর জামাইকা যেহেতু আন্দ্রে রাসেলের হোম গ্রাউন্ড, তো সেখানে ওই প্রথম দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলার পরেই তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়ে নেবেন, বা বলতে পারেন ওভারঅল আন্তর্জাতিক ক্রিকেটকেই তিনি বিদায় বলে দেবেন। কারণ এর আগে তিনি শেষবার ওডিআই খেলেছেন দু হাজার উনিশ সালের বিশ্বকাপে, টেস্ট খেলেছেন দু হাজার দশ সালে। তো মানে রিসেন্ট পাস্টে তিনি টি টোয়েন্টি ক্রিকেটটাই আর কি খেলতেন, মানে দেশের জার্সি গায়ে। তো টি টোয়েন্টি ফরম্যাট থেকেই যখন তিনি অবসর নিয়ে নিচ্ছেন, তার মানে মনে করা হচ্ছে তিনি মানে ওভারঅল আন্তর্জাতিক ক্রিকেট থেকেই আর কি বিদায় বলে দিচ্ছেন। এখনও পর্যন্ত চুরাশিটা টি টোয়েন্টি ম্যাচ খেলে আন্দ্রে রাসেল হাজারের উপর রান করেছেন, একষট্টিখানা উইকেটও পেয়েছেন। আরও দুইটা ম্যাচ তার ঝুলিতে যুক্ত হবে। আর এছাড়া দু হাজার বারো আর দু হাজার ষোলো সালে ওয়েস্ট ইন্ডিজে দুবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল, সেই বিশ্বকাপ জয়ী দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এই আন্দ্রে রাসেল। তবে ফ্র্যাঞ্চাইজ টি টোয়েন্টি টুর্নামেন্টে তিনি খেলা কন্টিনিউ করে যাবেন এমনটাই জানিয়েছেন।